আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন প্রিয় দর্শক? আশা করি আল্লাহর রহমতে অনেক অনেক বেশি সকলে ভালো আছেন। আপনাদের দুয়ায় আল্লাহর রহমতে আমি অনেক বেশি ভালো আছি। আরো একটি নতুন রাইড শেয়ারিং ব্লগে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। আপনাদের সঙ্গে আছে আমি হোসাইন আহমেদ এন্ড আপনারা দেখছেন সুন্দরী বাইকের YouTube channel and Facebook page. যারা যারা পেজটিকে ফলো করেন অবশ্যই পেজটিকে ফলো করেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। বর্তমানে আমার অবস্থান ধানমন্ডিতে। সকালটা শুরু করলাম ধানমন্ডি। আজকে আমরা দেখবো সারাদিন বাইক চালিয়ে কত টাকা ইনকাম করতে পারি। তো let's go. দেখেন ভাই, একটা ট্রিপের জন্য কতক্ষণ ওয়েট করতেছি, প্রায় 23 মিনিট হয়ে গেছে। এক যাত্রীর কাছে গেলাম, যাত্রীরাও ক্যান্সেল করে দিল। মানে সকালবেলা আমি খুবই হতাশ হয়ে গেছি। মানে 223 টাকার একটা ভাড়া দিছে। আর বসুন্ধরা ভাই, ঢাকা শহরের সব রাইড শেয়ারের জন্য সবচেয়ে বেস্ট জায়গা কোথায় জানেন? বসুন্ধরা। আর সেই বসুন্ধরায় যদি ট্রিপ হয় এই সকালবেলা 223 টাকার, তাহলে কেন নয় আল্লাহর পরিকল্পনা সর্বোত্তম। হ্যালো, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, জি।
ভাইয়া আপনার বাসার নিচে আছি।
হ্যাঁ, আচ্ছা, আসতেছেন।
আচ্ছা আসেন, ওকে। আলহামদুলিল্লাহ, যাত্রীর সঙ্গে কন্ট্রাক্ট হয়ে গেছে, নো প্রবলেম। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করলাম পরম করুণাময় অসীম দয়ালু মহান রব্বুল আলামিনের নামে। প্রথম যাত্রী ভাইকে নিয়ে যাচ্ছি আমরা নর্থ সাউথ ইউনিভার্সিটি বসুন্ধরার উদ্দেশ্যে ধানমন্ডি থেকে। দূরত্ব 13 কিলোমিটার। আর 13 কিলোমিটার পথ পাড়ি দিব আমরা মাত্র 26 মিনিটে। যখন যাত্রী ভাইকে পিক করি তখন সময় ছিল 7টা বেজে 24 মিনিট, আর যখন যাত্রী ভাইকে নিয়ে যাই তখন 7টা বেজে 28 মিনিট। যখন আমরা যাত্রা শুরু করি তখন বেজে 7টা বেজে 28 মিনিট। দিনের শুরুটা হলো আলহামদুলিল্লাহ খুবই চমৎকারভাবে। তো চলেন যাওয়া যাক বসুন্ধরার উদ্দেশ্যে। ভাইয়া 228 টাকা হইলো, 1000 টাকা। Thank you ভাই, welcome. আলহামদুলিল্লাহ সকালবেলায় কচকচে 1000 টাকার নোট। আলহামদুলিল্লাহ 230 টাকার বিনিময়ে আমরা চলে আসলাম বসুন্ধরাতে। আর যখন যাত্রীটিকে উঠেছিলাম তখন বাজে 7টা বেজে 28 মিনিট, আর এখন বাজে 7টা বেজে 48 মিনিট। তাহলে টোটাল লাগলো 20 মিনিট, বাট ম্যাপে দেখাইছিল 20 মিনিটের মতো। প্রথম ট্রিপটি আমরা খুবই সুন্দরভাবে কমপ্লিট করছি। এখন দ্বিতীয় ট্রিপের জন্য আমরা বসুন্ধরার ভিতরে যাচ্ছি। দেখা যাক আমাদের তাকদিরে কি লেখা আছে। আবার আর একটি ট্রিপে স্বাগতম আপনাদের। এক আপুকে আমরা নিয়ে যাবো 142 টাকার বিনিময়ে গুলশান 2-এর সার্কেলের ওই আশেপাশে। যাই হোক, মোটামুটি গুলশান 2-এর দিকে। অলরেডি যাত্রীকে পিক আপ করার জন্য আমরা যাত্রীর লোকেশনে চলে যাচ্ছি। যাত্রী যাইতো গুলশান, ভাই গুলশানে গেলে একটু আশা ভরসা থাকতো যে ট্রিপের, কিন্তু যাত্রী নামলো একদম মেইন রোডে। এখন এই মেইন রোডে যাত্রী নামায়, এখন আমি যাত্রী পাই কই? এখন দেখা যাচ্ছে যে ঘুরে ফিরে সেই যমুনা ফিউচার পার্ক না হলে সেই বসুন্ধরার দিকে যাওয়া লাগতেছে। প্রায় 10 মিনিট দাঁড়াইছিলাম, কই ট্রিপের তো কোনো হদিশই নাই। আমি সেই কন্ট্রাক্টের মতো ট্রিপের মতো হয়ে গেছি গা। না, আমি তো এরকম ছিলাম না। আজকে বসুন্ধরার কোনো গতিবিধি দেখতেছি না, প্রায় আধা ঘন্টার উপরে হয়ে গেছে ভাই বসুন্ধরার মধ্যে আমি আছি। আর যে পরিমাণের মোটর সাইকেল দেখলাম আমি দেখি নাই ভাই, বসুন্ধরায় খালি মোটরসাইকেল কিলবিল কিলবিল করতেছে, মানে প্রতিযোগিতা লাগাইছে। উবারে কল করছিলেন বসুন্ধরাতেই না? ওই চাকরি কি হলো আছে?
9:30 অফিস।
ঠিক আছে। 6 কিলোমিটারে আমরা বসুন্ধরা থেকে বসুন্ধরা একটা ট্রিপ নিয়ে যেতেছি। আর ট্রিপের একদম হেভি জিবি এরিয়া, মানে আমি নিজেই চিনতেছি না। তো মোটামুটি এই রোডটা খুবই সুন্দর লাগতেছে আমার কাছে, প্রথম আসলাম মনে হইতেছে। এরিয়াটা তো অনেক বড় মোটামুটি।
ভাই 133 টাকা, 50 টাকা নাই, তো খুচরাই নাই। আহ কি একটা মাঠ মাইরি, এস মন জুড়ায় যেতেছে একদম শান্তি। অন্যরকম একটা বিষয় ঘটে গেছে, ভাড়া আসছিল 133 টাকা, ভাইয়া বলে 150 টাকা রাখেন। এখন আমি তো ওনাকে 300 টাকা দিছি, বললাম ভাই আপনার 50 টাকা দেন, আর উনি 40 টাকা দিল, তার মানে ভাড়া পাইলাম 160 টাকার উপরে। হ্যাঁ ভাইয়া উঠে পড়েন, 300 ফিট দিয়ে বের হয়ে যায় না।
বিসমিল্লাহির রহমানির রহিম। 9টা বেজে 45 মিনিটে আমরা যাত্রী ভাইকে নিয়ে যাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের উদ্দেশ্যে। দূরত্ব 15 কিলোমিটার আর সময় লাগবে 30 মিনিট। এখন 15 কিলোমিটার হিসেবে ভাড়া আসার কথা 300 টাকা। আমরা দেখব ভাড়া কত টাকা আসে।
হ্যাঁ 243 টাকা আসলো। উপরের টাকা দিলে হবে। হ্যাঁ এবার ঠিক, হ্যাঁ এবার ঠিক আছে, thank you ভাইয়া। আজকে মনে হয় অ্যাডমিশন আছে ঢাকা ভার্সিটির ভিতরে। তাহলে টোটাল আমরা এই ট্রিপ ইনকাম করলাম 227 টাকা। আজকে ঢাকা শহরের চিত্রটা অনেকটাই ব্যতিক্রম পাচ্ছি না, সকাল থেকে অনেকটুকু ঘুরতেছি। ছিলাম ঢাকা ইউনিভার্সিটির মাঝখানে, এখন আসলাম সায়েন্স ল্যাবে, অর্থাৎ ধানমন্ডি ঢোকার রাস্তায়। বাট ট্রাও ট্রিপ নাই, ছোট একটা ট্রিপ 71 টাকার একটা ট্রিপ আসলো, যাবে সম্ভবত সংসদ ভবনের ওই পাশে। চলেন ছোট ছোট ট্রিপ মাইরাই নিয়ে যাই, ট্রিপ মিস দেওয়া যাবে না। আপু আমি আপনার বাসার নিচে আছি আপু। হ্যাঁ জি জি, আমি আপনাকে কল করছিলাম না।
মাত্র 2 কিলোমিটারের ব্যবধানে আমরা যাচ্ছি পান্থপথের আগের সিগন্যালে, মানে মিরপুরের মেন রোডটাই। 2 কিলোমিটার সময় লাগবে মাত্র 5 মিনিট।
আপু 76, thank you আপু। মাত্র 2 কিলোমিটারের ব্যবধানে আমরা পাইলাম 80 টাকা, 76 টাকা আসছিল। আপু 4 টাকা আমাকে ভালোবেসে দিয়ে দিছে। তো এখন দেখা যাক, আমরা আছি বর্তমান পান্থপথে। এখানে ট্রিপ পাওয়ার সম্ভাবনা আছে, বাট যে জ্যাম দেখতেছি মনে হইতেছে এই জ্যামটা একদম সিগন্যাল অব্দি। আজকে দিনের শুরুটাও করছিলাম খুব চমৎকারভাবে, বাট মিডলে আমরা সেরকম সুবিধা করতে পারতেছি না। ছোট ট্রিপ পাচ্ছি, তবে অনেকক্ষণ পর। এরকম ভাবে চলতে থাকলে তো আজকে আমাদের টার্গেট পূরণ হবেই না। কল দিয়ে আমার কাচের মধ্যে একটু হাই হাই হ্যালো জানা জানি। এই তো যাত্রী ভাই চলে আসছে অলরেডি। ভাই নেন।
যেইটা নিয়ে থাকে সে সেইটা নিয়ে জানে। আমি আপনাদের কইছিলাম 3 কিলোমিটার না, একদমই 3 কিলোমিটার দূরত্ব নিয়ে আমরা যাচ্ছি মহাখালী বাস টার্মিনালের সামনে।
ভাইয়া 87 টাকা। শেরপুর শেরপুর, হ্যাঁ 3 টাকা কিন্তু হইল না। আচ্ছা ভাইয়া thank you. আর 90 টাকা ধরা চলে। 90 টাকার বিনিময়ে আমরা আসলাম ফার্ম গেট থেকে মহাখালী বাস টার্মিনাল এখানে। আর এখন খাবার খাইতে হবে, ভালো পরিমাণে ইনকাম টিনকাম করলাম আমরা। মাত্র খাওয়া শেষ হলো, আর লম্বা একটা ব্রেক নিলাম, বাবারে বাবা।
2.3 কিলোমিটার দূরত্ব মাত্র অতিক্রম করব 5 মিনিট। আর 5 মিনিটে যেটা আমরা ভাড়া পাবো ওইটাই আমাদের লাভ। আর এমনিতেও আমরা তেজগাঁর ভিতরে ট্রিপ পাচ্ছিলাম না অনেকক্ষণ ধরে।
63 টাকা ভাইয়া, 10 টাকা খুচরা নাই, আর হইলো না। আচ্ছা 50 টাকায় রাখি। মাত্র একটা ট্রিপ পেলাম, গুলশানের ট্রিপ। সম্ভবত যাত্রী আছে এই যে ফ্লাইওভারের নিচে, যাত্রীকে পিক আপ করার জন্য আসলাম। অনেকক্ষণ পর ট্রিপটা পাইলাম, যে কারণে যাত্রীর সঙ্গে আগে কন্ট্যাক্ট করে নিছি যে ভাই আপনি একটু ওয়েট করেন আমি আসতেছি। আমি মনে মনে ভাবতেছিলাম আপনি। আসসালামু আলাইকুম ভাই। না বিসমিল্লাহির রহমানির রহিম। লোকেশনটা একবার দেখে নি।
বিসমিল্লাহির রহমানির রহিম। 1টা বেজে 10 মিনিটে আমরা যাত্রী ভাইকে নিয়ে যাচ্ছি গুলশান 2-এর উদ্দেশ্যে, দূরত্ব 6 কিলোমিটার, আর গুগল ম্যাপে দেখাচ্ছে মাত্র 13 মিনিট।
110 টাকা পাইলাম। আর বাট একটা ইন্টারেস্টিং বিষয়, এই হান থেকে একটা যাত্রী দেখেন ওই যে পিছনে আমি অলরেডি যাত্রী এরাই হাইছি,
সিরাজগঞ্জ ঢাকা এলো কেমন রে ভাই?
ঢাকা চালাই চালাইছি।
চালাই চালাই সিরাজগঞ্জ বাড়ি কই?
হ্যাঁ সদরে। আপনার মনে হইতেছে আশেপাশে কোন জায়গায়?
সদর সদর থানা আপনাদের?
সদর থানা। হ্যাঁ
সদর থানা কোন জায়গা?
ধানমন্ডি চিনেন? আপনার কই? ও বাবারে, সোন কাছে চিনবো না। এখানে কি ফ্যামিলি নিয়ে আছেন?
হ্যাঁ হ্যাঁ, বেরিয়ে উঠবো আর কি, এই ফিনিশিং হলে থাকি এখানে বাজারের কাছে
আচ্ছা, মানে এই ফ্ল্যাট বাসা নিছেন?
হয়, ওখানে ভাড়া থাকে। আর এটা হলো আবার এখানে আবার দুটা ফ্ল্যাট
কেনা আছে? ও আচ্ছা,
কাজ চলতেছে।
103 টাকা
এই ভাসানটেকের মধ্যে এই গলিতে একটু বাসা ভাড়া বেশি, ওদিকে আবার একটু কম থাকে, ওই পিছন দিকে একটু কম, ওই দেওয়ানপাড়ার দিকে ওদিকে ফ্ল্যাট।
বেশি। আচ্ছা Thank you, ভালো লাগলো। দেশের মানুষ, গঞ্জের মানুষ।
আমি যখন আবার ক্রস করতে একদিন দেখে গেছি,
হ্যাঁ না, গঞ্জের মানুষের প্রতি আমার ভালোবাসা বেশি, বুঝছেন? কম মানুষ পাই তো, কিন্তু পাইলে আবার ছাড়ি না, একটু কথা কই, পাই কম।
ভালো লাগে বললাম না, আমার এই বিল্ডিংয়ে বাড়ির ওই নোয়াখালী, কুমিল্লা, বরিশাল আবার।
গঞ্জের নাই কেউ। ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ ইনশাল্লাহ দোয়া করবেন আমার জন্য। তো যে যাই বলুক, গঞ্জের মানুষের প্রতি আমার একটু টান একটু বেশি থাকে, একটু অনেক বেশি। গঞ্জের মানুষ পাইলে ছাড়ি না। আঙ্কেলের সঙ্গে প্রচুর কথা হইলো, সিরাজগঞ্জ রিলেটিভ। গঞ্জের মানুষ বুঝতেছেন না, অন্যরকম। যাই হোক, আমরা ভাড়া নিলাম 104 টাকা, আর ভাড়া আসছিল 120 টাকার মতনই, ডিসকাউন্ট আছে কিছু। এখন একটা বড় ট্রিপ হইলো, মোটামুটি অঙ্কের অ্যামাউন্ট আছে ভালো, 200 টাকার কাছাকাছি।
300 ফিট দিয়ে যাবো এটা।
আচ্ছা,
বিসমিল্লাহির রহমানির রহিম। 1টা বেজে 55 মিনিটে আমরা ভাসানটেক থেকে যাচ্ছি UIU university. দূরত্ব এখান থেকে 12 কিলোমিটার, আর ম্যাপের সময় দেখাচ্ছে মাত্র 26 মিনিট। আর আমাদের এখন যাইতে হবে 300 ফিট দিয়ে।
নেট চলে গেল, এনে এলাম। হ্যাঁ 197 টাকা। হ্যাঁ thank you. ওয়ালাইকুম আসসালাম। আপনি অ্যাপসের চেয়ে তোর কম ভাড়া প্রোভাইড করবেন না, এটা আমাদের জ্ঞানে নলেজে আছে আলাদা। হ্যাঁ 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 আছে আছে, মেনটেন্যান্স করে চলা লাগে আর কি। ঠিক আছে ভাই, thank you, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দীর্ঘ অনেকক্ষণ পর একটা ট্রিপে সকলকে স্বাগতম জানাচ্ছি। প্রায় অনেকক্ষণ ওই তো যাত্রী ওপারে দাঁড়ায় আছে, বাট ভাই ওই তো ওই তো ওই তো ভাই আসসালামু আলাইকুম। না আপনি ওই পাশে ছিলেন না? ওই পাশে ছিলেন, আমি দেখছি আপনাকে আগে।
বিসমিল্লাহির রহমানির রহিম। দীর্ঘ অনেকক্ষণ পর একটা ট্রিপ পাইলাম। সময় এখন ঘড়ির কাঁটায় 3টা বেজে 20 মিনিট। আমরা যাচ্ছি বেড়িবাঁধ রোডে, দূরত্ব 15 কিলোমিটার, আর গুগল ম্যাপে দেখাচ্ছে মাত্র 35 মিনিট।
ভাই
নাকি ব্লগ বানায় নাকি ব্লগ বানান না?
হ্যাঁ জি জি, ব্লগ বানাই। আপনার 113 টাকা হলো।
কত?
113, এই 213 সরি।
হ্যাঁ রেখে দিব। আচ্ছা thank you ভাই। 13 টাকা দিল, 220 টাকা, তার মানে 60 টাকা এক্সট্রা দিল। আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ।
ভালো আছেন আপনি? আপনার ভিডিও আমি দেখি।
ভিড়ে দেখেন?
জি জি।
আচ্ছা, বাসা কোথায় আপনার?
আমার বাসা কল্যাণপুরে।
শ্যামলী কল্যাণপুর।
জি জি।
আচ্ছা, আমি তো জানিনি মনে হয় মোহাম্মদপুরে থাকি।
আপনার ভিডিওতে দেখি আপনি মোহাম্মদপুরে থাকেন। ঠিক আছে,
ঠিক আছে ভাই, ভালো থাকবেন। ওকে ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, রাখি।
ওকে। এক্স ব্লেড, আমার রুমমেটের এক্স ব্লেড, ভালো বাইক। ঠিক আছে ভাই, আলহামদুলিল্লাহ। দেখেন ট্রিপ রাইখা দিলাম এখানে ভার্সিটির সামনে, আর ভার্সিটির ভিতর থেকে একটা ট্রিপ আসছে। আমরা দেখি যাত্রীকে কনফার্ম করি যে ভার্সিটির ভিতরে আসবো নাকি বাহিরেই দাঁড়াবো। অবশ্যই কনফার্ম করা উচিত। জি জি, আমি হোসাইন। আচ্ছা <laughs> সমস্যা নাই, একটু লেট।
বিসমিল্লাহির রহমানির রহিম। 4টা বেজে 10 মিনিটে আমরা রওনা করি দুইয়ের উদ্দেশ্যে। দূরত্ব ছিল 13 কিলোমিটার। আর গুগল ম্যাপে দেখালো 31 মিনিট 32 মিনিট, বাট আমরা আসলাম একটু ঘুরে। লোকেশন দেখাচ্ছিল বেরিবাদ মোহাম্মদপুরের আসাদ গেট দিয়ে, বাট ওইখানে ঢুকলাম না, কারণ আসাদ গেটে এখন অব্দি জ্যাম প্রচুর।
হ্যাঁ রাস্তা ফাঁকা ছিল, একটু পরেই আসলেই খবর হয়ে যেত। 146 টাকা, এই 146, 500। আচ্ছা দেখতে হবে, আছে মনে হয় ঢাকা। আচ্ছা, নাম শুনলেই ভয় করে, নাম বলে নাম নিয়ে যাবনি। হ্যাঁ লোকেশনে নিয়ে যাবনি, সমস্যা নেই।
বিসমিল্লাহির রহমানির রহিম। 4টা বেজে 45 মিনিটে আমরা যাত্রী আপুকে নিয়ে যাচ্ছি পুরান ঢাকা, যেটা নাম শুনলে আমার কাঁপাকাঁপি ওঠে, বাট সমস্যা নাই। ম্যাপে যেন গ্রিন কালার দেখাচ্ছে, তার মানে টোটালি একদম জ্যাম ফ্রি দেখাচ্ছে। 11 কিলোমিটার পথ আমরা পাড়ি দিব মাত্র 25 মিনিটে, তাও কি আদৌ পসিবল? সো চলুন দেখতে হলে চোখ রাখুন।
ভাবি নাই যে পুরান ঢাকায় এত ফ্রি আসা যাবে, পুরান ঢাকায় এত ফ্রি আসা যাবে, মানে জ্যাম ছিল না। সাপু ভাড়া আসছে 188 টাকা, আর ভাড়া মনে হয় কমছে, 8 টাকার মতো কমে গেছে, 9 টাকা। আমি 96 দেখছি, 97 দেখছিলাম। না না সমস্যা নাই, না আমি সেটা বললাম আর কি। ভাড়া কমে গেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আর কোনো রকমভাবে যান নিয়ে আমি পুরান ঢাকা থেকে একটু বেরোইলাম, আর বের হওয়ার সঙ্গে সঙ্গে পাঠাওতে একটা কল ঢুকলো, বারিধারা যে ব্লক 220 টাকার মনে হয় অ্যামাউন্ট আশেপাশে। তো চলেন কথা না বাড়ায় যাত্রীর কাছে যাই, যাত্রীকে পিক করে নিয়ে আসি। এই তো যাত্রী ভাই দাঁড়ায় আছে ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই বিশ্বাস করেন পুরান ঢাকা থেকে বের হইতে একদম জীবন জীবন বাইরে গেছে, কথা বলার মতো অবস্থায় নাই। ভাবলাম যে একটু ফাঁকা পেয়েছে গিয়ে আপনাদের সঙ্গে কথা বলি। 12 কিলোমিটারের দূরত্ব নিয়ে আমরা যাচ্ছি বারিধারা জে ব্লকে, অর্থাৎ শাহজাদপুরের মেন রোডের পাশেই। সময় লাগবে টোটাল 35 মিনিট, গুগল ম্যাপ তাই বলে।
ভাইয়া 220 টাকা। Thank you ভাই, আলহামদুলিল্লাহ 220 টাকা পাইলাম। আফটার এ লং টাইম পর একটা ট্রিপ পাইলাম। তবে পুরানা পল্টন 175 টাকার আশেপাশে ভাড়া। যাত্রী অলরেডি আমাকে মেসেজ দিয়ে জানাই দিছে ভাই যাইবেন পল্টন। ওকে ব্রাদার, যাবো বলেই তো তোমার কাছে যাচ্ছি ব্রো। বিল্লাল ভাই, আচ্ছা যাই হোক, মেয়ে না, যথেষ্ট পরিমাণ মাথায় বুদ্ধি থাকার কথা না। এই সময় তো মানে চাপ বেশি তো, যেই কারণে মোটামুটি অনেক দূরে চলে আসলাম ট্রিপ নিয়ে। আর এই ট্রিপে আমরা যাচ্ছি পুরানা পল্টন, দূরত্ব 11 কিলোমিটার আর সময় দেখাচ্ছিল 32 মিনিট। লোকেশন ওইখানে, আমি তো এইখানে বসে আছি এসে এয়ারপোর্টে। না ভাই, ভিতরে যাবেন? ভিতরে যাবেন না মেন রোডে? ও লোকেশন দেওয়া আছে ভিতরে।
ঘড়ির কাঁটায় যখন বাজে 7টা বেজে 50 মিনিট, তখন আমরা একটা যাত্রী ভাইকে নিয়ে রওনা দিলাম সেই হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের উদ্দেশ্যে। দূরত্ব ছিল প্রায় 13 কিলোমিটার। গুগল ম্যাপে দেখাইলো 40 মিনিটের উপরে। আর আমরা সম্পূর্ণ যাচ্ছি রামপুরা বাড্ডার রোড দিয়ে। সারাদিন পর একবার উত্তরার দিকে মুখ না করলেই নয়।
ঘটনাক্রমে জ্যামের কারণ কি বুঝতে পারতেছি না। সামনে জ্যাম যে লাগবো না, দেখেন কি করছে এই রিক্সাগুলো, দেখেন কি করছে। After a long time Uber অ্যাপসে মিরপুর 2-এ যাওয়ার উদ্দেশ্যে যাচ্ছি আমরা এখন, বাট আগে যাত্রীরে পিক করে নিয়ে আসি। কারণ উত্তরা থেকে মিরপুর 2-এ যাবো, দেখা যাক কপালে কি আছে, ভাগ্যে কি আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। 11 কিলোমিটার পথ আমরা পাড়ি দিব 30 মিনিটে। আর উত্তরা থেকে আমরা যাচ্ছি এখন মিরপুর 2-এ।
একটা যাত্রীরে অনেকক্ষণ ধরে অপেক্ষা করেতেছি, কারণ আমার বাইকে একটু তেল নাই। তেল উঠাইলাম, এখন যাবো যে সেটুকু তেল নাই। যাত্রীরা অনেকক্ষণ ওয়েট করাইছি, ওয়েট করাতে চাচ্ছি না। সো ভাই আপনি <laughs> সরি ভাই, একটুও তেল ছিল না, মানে একদম নেওয়াই লাগতো।
এই ট্রিপটা পাওয়ার আগে হতাশ, পাওয়ার পরেও হতাশ। ঘটনা হইলো আমরা যাচ্ছি সেই বংশাল, যাকে বলে দুনিয়ার জ্যামের শহর।
<laughs> ভাবিনি এত তাড়াতাড়ি। 195 টাকা। হ্যাঁ ঠিক আছে ভাই, হেলমেটটা যা কাল্লা ভরসা। ভাবছিলাম যে এনে মনে হয় ট্রিপ টিপ পাবো না মোহাম্মদপুরের, বাট ধানমন্ডির একটা ট্রিপ হয়েছে। বাট কি পরিমাণের জ্যাম আল্লাহ।
108 টাকার বিনিময়ে আমরা যাচ্ছি এখন ধানমন্ডির দিকে।
আজকে আপনি করে দেখামু 16 ঘন্টায় 3200 টাকা ইনকাম, একদম লাইভ প্রমাণ সহ। দেখেন আমার স্ক্রিনে লক্ষ্য করেন, আমি উবার অ্যাপস ওপেন করলাম, দেখেন কত লেখা আছে 2331। তাহলে আমরা 2330 ধরি। এবং পাঠাও অ্যাপসে দেখেন, পাঠাও অ্যাপসে ইনকাম 780 টাকা। আর আপনাদের ভিডিও দেখলে হয়তো আপনারা বুঝতে পারবেন, আমি দুইটা কন্ট্রাক্টে টিপ দিছিলাম, ছোট ছোট টিপ 120 টাকা। এখন আমরা যোগ করি, তাহলে 2330 যোগ 780 যোগ 120, টোটাল 3230 টাকা। এবং 3230 টাকা কিভাবে ইনকাম করলাম, যদি ইনকাম দেখতে চান তাহলে ভিডিওটি না টাইনা একদম শুরু থেকে শেষ অবধি দেখেন, তারপরে কমেন্ট করেন 3200 টাকা ইনকাম করা সম্ভব কি সম্ভব না, একদম পুরো ভিডিওতে বিস্তারিত বলা আছে।